ইলন মাস্ক এমন একজন মানুষ যে মানুষটা ভাবতে সাহস করেছে মঙ্গল গ্রহে মানুষ যাবে, যে বিশ্বাস করেছে পেট্রোল ছাড়াই গাড়ি চলবে এবং যে প্রমাণ করেছে একজন মানুষ চাইলে পুরো পৃথিবীর ভবিষ্যৎ বদলে দিতে পারে। 1971 সালের 28শে জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া শহরে জন্ম নেয় এক শান্ত স্বভাবের ছেলে। তার নাম এলন রিভ মাস্ক। তার বাবা ছিলেন একজন ইঞ্জিনিয়ার আর মা একজন মডেল। ছোটবেলা থেকেই এলন ছিল আলাদা। সে খেলাধুলার চেয়ে বই পড়তে ভালোবাসত বেশি। স্কুলে ছিল সে একা, অনেক সময় বুলিং এর শিকারও হয়েছে, কিন্তু এই একাকিত্ব তাকে শেখায় ভাবতে, প্রশ্ন করতে আর স্বপ্ন দেখতে। মাত্র 12 বছর বয়সে এলন মাস্ক বানিয়েছিল তার প্রথম ভিডিও গেম, নাম ছিল ব্লাস্টার। সে গেমটা বিক্রি করেছিল মাত্র $500, কিন্তু সেই মুহূর্তে সে বুঝে গিয়েছিল প্রযুক্তি দিয়েই সে পৃথিবী বদলে দেবে। 17 বছর বয়সে এলন মাস্ক ছেড়ে দেয় দক্ষিণ আফ্রিকা। তার স্বপ্ন ছিল আমেরিকা, কারণ সে বিশ্বাস করত বড় স্বপ্ন বাস্তব করার জন্য আমেরিকাই সবচেয়ে উপযুক্ত জায়গা। প্রথমে কানাডা, তারপরে যুক্তরাষ্ট্র। কলেজ শেষ করে এলন শুরু করে নিজের প্রথম কোম্পানি জিপ2। এই কোম্পানি শহরের মানচিত্র আর ব্যবসার তথ্য অনলাইনে দিত। 1999 সালে জিপ2 বিক্রি হয় প্রায় $30 মিলিয়ন। এই প্রথম এলন বুঝে যায় সে সঠিক পথে হাঁটছে। এরপরই এলন তৈরি করে X.com, যেটা পরে পরিচিত হয় পেপাল নামে। 2002 সালে পেপাল বিক্রি হয় ইবাইয়ের কাছে, মূল্য $1.5 বিলিয়ন। এই ডিলের পর এলন মাস্ক হয়ে যায় একজন মিলেনিয়ার, কিন্তু সে থেমে যায়নি। সবাই যখন বিলাসিতা বেছে নেয়, এলন তখন বিনিয়োগ করে মহাকাশে। 2002 সালে সে প্রতিষ্ঠিত করে SpaceX. লক্ষ্য একটাই, মহাকাশ ভ্রমণ করা সস্তা করা এবং মানুষকে মঙ্গল গ্রহে পাঠানো। প্রথমে কয়েকটি রকেট ব্যর্থ হয়, প্রায় দেউলিয়া হয়ে যায় কোম্পানিটি, কিন্তু এলন হাল ছাড়েননি। আজ SpaceX নাসায়ের অন্যতম বড় পার্টনার। এলন বিশ্বাস করত পেট্রোল নয়, বিদ্যুৎই ভবিষ্যৎ। সে যুক্ত হয় টেসলা মোটরের সাথে। শুরুতে সবাই হাসাহাসি করেছিল, কিন্তু আজ টেসলা মানেই ইলেকট্রিক গাড়ির রাজা। ইলন মাস্ক এখানেই থামেননি। সে তৈরি করে নিউক্লিয়ন, মানুষের মস্তিষ্ক আর কম্পিউটারকে যুক্ত করার জন্য। তার স্বপ্ন, একদিন মানুষ মস্তিষ্ক দিয়েই যন্ত্র নিয়ন্ত্রণ করবে।
ইলন মাস্ক বিশ্বাস করে, যদি কোনো কাজ গুরুত্বপূর্ণ হয় তাহলে সেটা ব্যর্থ হলেও করা উচিত। সে ঝুঁকি নেয়, ভুল করে, কিন্তু আবারও ঘুরে দাঁড়ায়। ইলন মাস্ক শুধু একজন বিলিয়নিয়ার নয়, সে একজন স্বপ্নবাজ, একজন ঝুঁকিপ্রিয় মানুষ। সে আমাদের শেখায়, ভবিষ্যৎ অপেক্ষা করে না, ভবিষ্যৎ বানাতে হয়।